নমস্কার খোলা চিঠি পত্রিকা আয়োজিত সুনির্মল বসুর জন্মদিন স্মরণে আমি শোনাবো তাঁরই লেখা কবিতা স্বামী চৌধুরীদের স্বামী আনা বাইরে সেদিন হলো আনা সবাই বলে এ উহারে ব্যাপারটা কি ব্যাপারটা কি চৌধুরীদের ছোট মেয়ের বিয়ে নাকি কেউ বা বলে হয়তো না তের অন্নপ্রাশন হচ্ছে বিপুল তাই আয়োজন বললে কেহ ফিসফিসিয়ে মিহিন সুরে চৌধুরীর মিজ ছেলে হয়তো আজ আসছে ফিরে বিদেশ ঘুরে কৌতূহলে স্কুলের ছেলে জুটলো সবাই দলে দলে এ উহারে ডেকে বলে যাত্রা হবে রাত্রে আজি আসতে হবে সন্ধ্যাবেলা বেলা আশেপাশে জমলো বহু লোকের মেলা হাটের লোকে ঘাটের মাঝে স্টেশনে যথেগুলি কাজকর্ম সকল বলি সবাই হলো সেথায় জড়ো যতেক জোয়ান ছোট বড় সবার মুখে একই কথা হদ্দ ভেবে সবাই তারা সবাই হলো ভেবে সারা ভিড়ের মাঝে দাঁড়িয়েছিল পাড়ার প্রাচীন দিনু বুড়ো নিতাই এসে বললে তারে ব্যাপার কি হে বুঝছো খুড়ো বললে আরো হেসে নিতাই অনেক দিনের পরে বার পড়বে পেটে মন্ডা মিঠায় সুটকে ভাইয়া আছি মুড়ি ছা পোষা লোক জোটবে বেশি কেমন করে ওদিকেতে লাগাই বাজি গদাই এবং পাড়ার হেব বললে যে ঠিক বলবে তারে পাঁচটি টাকা ইনাম দেব গদাই বলে চৌধুরী বউ ভাঙবে ব্রত রাত্রে আজি বললে হেব মানতে আমি একটুও তা নৈকোরাজি আসবে আজি জমিদারের জামায় ভিড়ের থেকে চেঁচিয়ে বলে রামায় এমন সময় তত্তরিয়ে সেঁড়ি বেয়ে একেবারে চৌধুরীদের নায়ে মশাই নেমে এলেন বাইরে দাঁড়ে সবাই বলে নিশেষ ফেলে এবার সকল যাবে জানা আজকে কেন বার হলো এই বিরাট বিপুল শামিয়ানা সাহস করে এগিয়ে তখন বলে গায়ে নন্দ গোসাই শামিয়ানা বাইরে কেন ব্যাপারটা কি 나য়েব মশাই কাষ্ট হেসে জষ্ঠি ঠুকে বললে তখন 나য়েব মশাই ওই ধরেছে শামিয়ানা বাইরে রোদে দিয়েছি তাই নমস্কার